আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে চলে আসছি নিউ মার্কেটে। নিউ মার্কেট মানে কি জানেন? হাঁড়ি পাতিল, সংসারের জিনিসপত্র। তো আজকে আমি আপনাদেরকে একদম রিজনেবল প্রাইসে সংসারের যাবতীয় হাঁড়ি পাতিলের কালেকশন দেখাবো। ভাতের পাতিল, তরকারি কড়াই, চায়ের একটা কড়াই, তারপর হচ্ছে তরকারি ভাজা পোড়া তাওয়া, একদম সবকিছু আপনারা আজকের ভিডিওটা দেখলে জানতে পারবেন। ভাতের পাতিল না, ভাতের পাতিল ঢাকনা সহ প্রাইস কত আসবে ভাইয়া?
হ্যাঁ, ভাতের ডাকনা ছাড়া একশো।
সিলভারের না এগুলা?
হ্যাঁ, সিলভার
সিলভারের ঢাকনা ছাড়া একশো।
ডাকনা ছাড়া একশো।
এটা এটা কি ওই যে তরকারির জন্য?
এটা আছে একশো। তো তরকারি জন্য হ্যাঁ।
তরকারির জন্য, আচ্ছা একশো টাকা। এই যে এগুলো হচ্ছে মাংসের পাতিল, মাংস টাংস বা তরকারি টরকারি রান্নার জন্য খুব ভালো। এগুলোর প্রাইসও হচ্ছে একশো টাকা মনে হয় না? এগুলো কত করে? হ্যাঁ ভাইয়া, এগুলো একশো না?
এগুলো একশো।
এটা হচ্ছে চায়ের জন্য না?
এটা আছে একশো।
এটা হচ্ছে একশো টাকা। কড়াই দেখাই, এই যেগুলো রেগুলার রান্নার জন্য আপনারা নিতে পারেন, এগুলোর প্রাইস হচ্ছে মাত্র একশো টাকা।
কড়াই একশো টাকা,
আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে একশো টাকা।
একশো টাকা। এই যে
আজকে আমরা কোথায় আসছি একটু দেখাই দিই। এটা হচ্ছে মানাম ট্রেডার্স অ্যান্ড ভাই ভাই কালেকশন, কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন। এখানে আসলে এই যে ঝুড়ি, সংসারের জন্য ঝুড়ি, এই দেখেন কি সুন্দর ঝুড়ি। এগুলো পার পিস হচ্ছে একশো টাকা করে নিতে পারবেন। পানির পট, ইউনিক জগ, পানির পট সব নিতে পারবেন।
ইউনিক জগ
পার পিস হচ্ছে মোটে একশো টাকা।
একশো টাকা,
এই যে বাথরুমের মাথায় পানি ঢালার জন্য মগ নিতে পারবেন।
ষাট টাকা কিন্তু ষাট।
এটা কত? ষাট টাকা। এটা একশো টাকাও না, আচ্ছা ষাট টাকা। খুব সুন্দর জিনিস। তারপরে দেখেন বিছানা ঝাড়া শলার মুঠা আছে এখানে প্লাস্টিকের। এই যে দেখেন বালতিও আছে, মানে সংসারের যাবতীয় যা লাগে সব আছে।
বালতিটাও কিন্তু একশো,
বালতি কত ভাইয়া?
বালতি একশো,
একশো। এই যে শার্টের হ্যাঙ্গারটা কত?
এইটাও একশো,
এটা একশো। আর এই যে শলার মুঠা, এই ঝুড়ি, এগুলো পেঁয়াজ রসুন আলু টালু রাখতে পারবেন, খুব সুন্দর।
এই বড় ঝুড়িটাও একশো, সব রাখতে পারবে।
প্রাইস হচ্ছে একশো, একশো। আর এই কত? এই যে শলার মুঠা, এটা হচ্ছে একশো।
আর এইটাও একশো টাকা, বিশ টাকা
বিছনা বিছনা ঝাড়া ঝাড়ু একশো টাকা। এই দেখেন সিরামিক্সের সব পাবেন মাত্র একশো টাকায়। একশো টাকায় এই যে সুন্দর সিরামিকের মগ পাচ্ছেন, তারপরে এই যে চাউমিনের ডিশ পাচ্ছেন, নাস্তার প্লেট পাচ্ছেন, সব একশো। এই সিরামিকের প্লেট থেকে শুরু করে সমস্ত কিছু পাচ্ছেন মাত্র একশো টাকা। আর আমি আপনাদেরকে সংসারের আরো কিছু দেখিয়ে দিচ্ছি। এই দেখেন আপনারা এই যে কারিবাটি বলেন, ভাতের বোল বলেন, স্টিলের, এগুলো সবও কিন্তু আপনারা মাত্র একশো টাকা নিতে পারছেন। এই যে সুন্দর সুন্দর গ্লাস, এগুলো কিন্তু মাত্র একশো টাকা। এই যে সুন্দর সুন্দর রাইস প্লেট, কারিবাটি, তারপরে ঢাকনাওয়ালা মগ, পুডিং বাটি, এগুলো সব আইটেম, এগুলো সব সংসারের যাবতীয় যা আইটেম আছে সবই কিন্তু নিয়ে নিতে পারবেন মাত্র একশো টাকায়। এই যে আমি আপনাদেরকে দেখাচ্ছি, ধরেন এখানে রাইস দিলেন না, দুইটা আইটেম আপনারা ধরেন একটা ভর্তা, একটা সবজি বা তরকারি দিতে পারেন। খুব সুন্দর সার্ভিং প্লেট। অনেকে আছেন খাবারের বিজনেস করেন বা অনেকে দেখা যায় যে খাবার সেল করেন, তো সেই ক্ষেত্রে কিন্তু এই প্লেটগুলো আপনারা ইউজ করতে পারেন, ভাঙা ফাটার কোনো ভয় থাকবে না।
এগুলা নেওয়া যায়।
এই দেখেন এই বাটিটা অনেক সুন্দর, এটা একশো টাকা। এটা আমি কতবার বলছি যে এটা অনেক সুন্দর, আপনারা এটা অবশ্যই নেবেন। আর রুম ডেকোরেশনের জন্য হোম সুইট হোম এগুলো নিয়ে নিতে পারবেন। আমি আপনাদেরকে এক নজরে পুরো শপটা একটু দেখিয়ে দিচ্ছি। এই সুন্দর শপটা যাবতীয় যা আছে সব কিন্তু একশো টাকা। এই যে অয়েল পট একশো টাকা। তারপর আপনারা হ্যান্ড ওয়াশের যে বোতলটা দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু হ্যান্ড ওয়াশ রিফিল করে আপনারা কিন্তু ব্যবহার করতে পারবেন, পার পিস একশো টাকা। তারপরে এই যে পাতিল, ঢাকনা সহ পাতিল, এটা একশো টাকা। তারপরে এই যে বটি, প্রত্যেকদিন বটি এটার উপর রেখে কিন্তু কাটাকুটি করতে পারবেন বা সব সবজি টবজি কেটে সুন্দর করে সাজিয়ে নিতে পারবেন। এগুলোর প্রাইস হচ্ছে মাত্র একশো টাকা। ভাতের প্লেট এগুলো দেখতে পাচ্ছেন, ভাতের প্লেটে একশো টাকা। আবার থালা বাসন মাজবেন, থালা বাসন মাজার এই মাজনে কিন্তু ছয় পিস, ছয় পিস হচ্ছে মাত্র একশো টাকা। আর এই যে সুই সুতাটা দেখাই, সুই সুতাটা না দেখালে না। এই দেখেন লেস দেওয়া থাকবে অনেকখানি, এখান থাকবে হচ্ছে সুই, কেচি, সুতা সব থাকবে।
এই যে সুই
সুতাও ভালোই, অনেকগুলো আইটেম সুতা আছে, এগুলো কিনতে গেলে অনেক টাকা লাগবে। তো দেখেন এই সমস্ত, আর একটা বক্স তো আছেই, মানে একটা কৌটা তো আছেই, এই কৌটাটার দামও লুজ কিনতে গেলে একশো টাকাই পড়ে।
বস্তা আছে।
তো সেই ক্ষেত্রে এখানে প্রায় দুইশো, অ্যারাউন্ড দুইশো টাকার জিনিস আছে, কিন্তু আপনারা নিতে পারছেন মাত্র একশো টাকা। তো এই যে দেখেন আপনাদের সংসারে যত রকমের চামচ, খুন্তি যাবতীয় যা লাগে সবকিছু এখানে আপনারা পাচ্ছেন। এই যে বোতল, পানি, পানি ফ্রিজে রাখবেন, বোতল, বোতল আছে, হাঁড়ি যেন ম্যাট নষ্ট না হয়ে যায়, এখানে ম্যাট আছে, তারপর এই টেবিল ম্যাট আছে, তারপরে যে হাঁড়ি স্ট্যান্ড আছে, এগুলো সব একশো। শরবতের জন্য শরবত, এই যে কাঠের যে শরবত লেবু চিপার মেশিন, এটাও হচ্ছে একশো টাকা। তারপর এটা তো হচ্ছে এভাবে প্রেস করে না, প্রেস করলে ঘুরবে অটো, ডিম টিম ফেটতে পারবেন, কোনো কারেন্ট লাগবে না, একশো টাকা। প্লেট র্যাক এটাও একশো টাকা। আর এখানে হচ্ছে ছুরি, এটাও একশো টাকা। তারপর স্প্যাচুলা, অয়েল ব্রাশ, এগুলো হচ্ছে একশো টাকা করে। তো এখানে যাবতীয় যা দেখতে পাচ্ছেন, এখানে যাবতীয় যা মানে দুই চোখে যা দেখতে পাচ্ছেন এগুলো সবই কিন্তু মাত্র একশো টাকা। আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগছে কি, কোরআন শরীফ বক্সটাও একশো টাকা, যেটা অন্যান্য জায়গায় ছয়শো টাকাও আমি দেখছি, সেটা এখানে মাত্র একশো টাকা আপনারা পাচ্ছেন। আর টিস্যু বক্সটা ভাই, কোরআন শরীফ বক্সটা একটু দেখো না, কোরআন শরীফ বক্স দেখো আর টিস্যু বক্স দেখো। কেউ যদি চান আপনার প্রিয় মানুষকে একটা কোরআন শরীফের বক্স আর একটা টিস্যু বক্স উপহার দিবেন একরকম, তাইলে একটু মিলায় দেখো তো ভাইয়া, একরকম যে আছে, একটু মিলায় দেখো একরকম টিস্যু বক্স আর কোরআন শরীফ বক্সটা, টিস্যু বক্স নয় এই কালারের একটা, দুশো টাকার মধ্যে কিন্তু ভালো একটা গিফট হয়ে যাচ্ছে, মাত্র দুইশো টাকায় কিন্তু ভালো একটা গিফট হয়ে যাচ্ছে।
এটা হচ্ছে কোরআন শরীফের বক্স, নিতে পারেন একশো টাকা। হ্যাঁ,
দেখেন অনেক সুন্দর, এরকম একটা সেট কিন্তু দুইশো টাকার মধ্যে সুন্দর একটা গিফট, প্রাইস কিন্তু হচ্ছে মাত্র একশো টাকা, অনেক সুন্দর।
আসলেই নিয়ে নিতে পারেন একশো টাকা।
তো আমরা এখানে আরো বক্স দেখাচ্ছি, এগুলো আপনাদের সংসার অনেক কাজে লাগবে। রেইনবো বক্স চার পিসের সেট, তিন পিস, তিন পিস, হ্যাঁ তিন পিসের গুলো হচ্ছে, হ্যাঁ এগুলো হচ্ছে একশো টাকা করে।
এগুলা তিন পিস, এগুলা তিন পিস, এগুলাও তিন পিস। এই যে মেডিসিন বক্স,
আর এই যে ঢাকনা, খাবার ঢাকার জন্য ওয়াশরুমের কর্নারে বসানোর জন্য, এটাও খুব সুন্দর, এটাও প্রাইস হচ্ছে একশো টাকা।
ওয়াশরুমের কর্নারে বসা।
তারপরে আমার কাছে বেশি ভালো লাগছে এই জিনিসগুলো, এই জিনিসগুলো বাইরে দেড়শো দুইশো টাকা করে বিক্রি করে, কিন্তু এখানে আসলে আপনার একশো টাকা রিজনেবলের মধ্যে নিতে পারবেন। তো ভিউয়ার্স অনেক সুন্দর সুন্দর জিনিস দেখালাম, এই সুন্দর জিনিসগুলো কিন্তু আপনারা ঘরে বসে থাকলে কিন্তু পাবেন না, চলে আসতে হবে নিউ মার্কেটে। কোথায় আসলে পাবেন দেখিয়ে দিচ্ছি আমি, এখানকার অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে মানাম ট্রেডার্স অ্যান্ড ভাই ভাই কালেকশন, কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন। এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যেই কোনো প্রান্ত থেকে আপনারা পণ্য পারচেস করতে পারবেন। তবে মিনিমাম এক হাজার টাকা, যারা অনলাইনে কেনাকাটা করবেন মিনিমাম এক হাজার টাকার কেনাকাটা করতে হবে, তাহলে প্রোডাক্ট পাঠানো হবে। আর যারা দোকানে আসবেন তারা একটা প্রোডাক্ট নিতে আসলে আমাদের কোনো অসুবিধা নাই। তো সিরামিক থেকে শুরু করে হাঁড়ি পাতিল, হাঁড়ি পাতিল থেকে শুরু করে প্লাস্টিক, আর প্লাস্টিক থেকে শুরু করে স্টিলের অল আইটেম আপনারা কিন্তু পেয়ে যাবেন মানাম ট্রেডার্স অ্যান্ড ভাই ভাই কালেকশনে। তো ভালো থাকবেন, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।